সুধী দর্শক মণ্ডলী, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রতিদিন প্রতি জায়গায়, কলাতিয়ার প্রতি জায়গাকে আমরা সুন্দর সুন্দর জায়গাকে আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকে আপনাদের অসুন্দর কিছু জায়গা দেখাবো। আমার পেছনে যে আমি যে জায়গাটা অবস্থান করছি, আসলে কলাতিয়া, আমাদের কেরানীগঞ্জের মধ্যে বা কলাতিয়ার মধ্যে ঐতিহ্য যদি ধরি তাহলে এই কলাতিয়া স্কুল, কলাতিয়া উচ্চ বিদ্যালয় একটা ঐতিহ্যবাহী জায়গা। সেই জায়গার ব্রিজের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। আপনাদের অসুন্দর কি জিনিসটা, এই জিনিসটাই আপনাদের দেখাবো। আমরা যদি এই দিকে লক্ষ্য করি, সেটা হলো স্কুলের পাশেই যে খালটা যাচ্ছে, সেই খালটা নিয়ে আমরা সাথে কথা বলবো। দেখুন, খালের পাশেই যে বর্জ্যগুলো আছে, খালটাকে যদি আমরা দেখানোর চেষ্টা করি তাহলে দেখুন এই যে বর্জ্যগুলো, এই বর্জ্যগুলোকে যদি আমরা দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন, এই যে বর্জ্যগুলো, এই যে খালের যে বর্জ্যগুলো, এই বর্জ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা কতটা অসুন্দর জায়গায় আপনাদের নিয়ে আসছি, এটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে খাল, এই দিক দিয়ে খাল, আমরা আরেকটু যদি সোজা তাকাই তাহলে আমরা দেখব কলাতিয়া বাজারের যে খালটা, বুড়িগঙ্গা বয়ে ওইখানে আপনার ধলেশ্বরীর সাথে মিশছে। এই যদি আমি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, কলাতিয়াকে যদি একটা মানব দেহ বলি তাহলে এই মানব দেহের প্রধান উপশিয়া হলো এই কলাতিয়া খাল। এই খালটাকে আমরা যেভাবে যত্রতত্রভাবে নষ্ট হচ্ছে, এই নষ্ট আসলে আমরা কি বলবো, এটা আসলে বলার কোনো জায়গা নাই যে আসলে কলাতিয়ার মানুষ আমরা সৃজনশীল বললেও যদি আমরা কলাতিয়ার মানুষকে সৃজনশীল বলি তাহলে আমাদের সৃজনশীল কতটা আমরা, সেটা আসলে এই ময়লার ভাগাড় দেখলেই বোঝা যায়। আপনার একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যে এত ময়লার স্তূপ, এটা আসলে আমরা কোন সভ্য জায়গায় এই জায়গাগুলো আসে, আমি এইটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কোনো সভ্য জায়গায় কোনো সৃজনশীল মানুষ বা আমরা যারা সমাজ সংস্কার বলি, আমরা আসলে সংস্কারের নামে আমরা নিজেকে অ্যাড করতে পারতেছি না। এইটাই আসলে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আপনারা যদি আরেকটু সামনের দিকে তাকাই, কলাতিয়া স্কুলের পাশে যে কলেজগুলো, এই কলেজটাও আছে। এইখানে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই পথ দিয়ে যাতায়াত করে। এই আমরা যে জায়গাগুলো, আমরা প্রতিটা এই খালের প্রতিটা জায়গা, প্রতিটা ক্ষণ আমরা আপনাদের জানানোর, খুঁটিনাটি জানানোর চেষ্টা করব। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে। আমাদের কলাতিয়াবাসী, আমরা যারা মনে করি আমরা কলাতিয়ার দায়িত্বশীল মানুষ বা দায়িত্বশীল মানুষরা যেন দায়িত্বহীনতায় না পড়ি, সেই জায়গাটাই আমরা করার চেষ্টা করব। আমরা কলাতিয়ার যারা যুব সমাজ আছে তাদের আহ্বান করব, এই খাল রক্ষা আন্দোলনে আপনারা সবাই সামিল হন এবং এই খালকে রক্ষার জন্য আমরা সবাই একত্রিত হই এবং এটাকে প্রশাসনকে জানানোর চেষ্টা করি। শুধু দর্শক শ্রোতা, আমরা আসলে অনেক কিছু জানি, অনেক কিছু জানিও না, অনেক কিছু না জানার ভান করে থাকি। আর যতটুকু সম্ভব সেই জায়গা থেকেই আমরা এই খালকে রক্ষার জন্য আমরা সবাই একযোগে কাজ করব। তো আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ এই প্রতিনিয়ত আমরা খালের খুঁটিনাটি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।